অবশেষে দুজনা আজ ক্যামেরার সামনে আসলাম। আর এতক্ষণে তোমরা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকের ভিডিওর মেন টপিকটা ঠিক কী হতে চলেছে। আর আমাদের দুজনের এই মুখের চওড়া হাসি দেখে তোমরা কি বুঝতে পারছো? তোমরা প্রচুর প্রচুর কমেন্ট করছো, প্রচুর কমেন্ট। ইভেন এই ন মাসের প্রেগনেন্সি জার্নিতে, মানে পুরো প্রেগনেন্সি জার্নিতেই আমার যদি একশোটা কমেন্ট আসে, মানে শুধু ফোনের ভিডিওর কমেন্টের কথা বলছি না, আমার লোকালে যারা রয়েছে, আমার পরিচিত যারা, আমাকে সবাই যারা দেখেছে প্রেগনেন্সি পিরিয়ডে, সবার একটাই কথা, তোর ছেলে হবে। একদম লিখিত দিয়ে দিয়েছে, এমনও আছে যে একদম গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি তোর ছেলে হবে। আবার তার মধ্যে একজন ছিল এই মানুষটা যে বলেছে না আমার মেয়েই হবে। তো এই সমস্ত কিছুর প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে তোমরা পেয়ে যাবে যে ছেলে হয়েছে না মেয়ে হয়েছে। আর আগের একটা ভিডিওতে আমি তোমাদেরকে কথায় কথায় বলে ফেলেছিলাম যে আমাদের পুচকুটা, আর পুচকু মানে তোমরা হয়তো ভেবেছো যে ছেলে, বা আমরা কথায় কথায় কিন্তু বেবি বয় বা বেবি গার্ল যেই হোক না কেন ওই পুচকু পুচকু বলেই ডাকি। এবার পুচকু বা পুচকি সেভাবে আমি হয়তো জেন্ডার <laughs> মানে ভেবে বলিনি। তো যাই হোক, সমস্ত প্রশ্নের উত্তর তোমরা এই ভিডিওতে পেয়ে যাবে। আগে এই মানুষটাকে দেখে নাও। আর আজ হচ্ছে ছয় দিন, আজকে আমাদের ছুটি হয়ে যাওয়ার কথা, গতকালকেই হওয়ার কথা ছিল, কিন্তু আমার ওটি হয়েছে দুটোর পরে, আড়াইটের দিকে, তাই না? আড়াইটের দিকে ওটি হয়েছে, ওই জন্য ওই দিনটা আর কি সেভাবে ধরেনি। ছ দিনে আমার ছুটি হওয়ার কথা, তো হ্যাঁ হিসেব মতো আজকে ছয় দিন।
আজকে দুপুরে পরে ছুটি হওয়ার কথা আছে।
তো এখনও পর্যন্ত ছুটি কনফার্ম নয়, কারণ একটু প্রবলেমের মধ্যে পড়ে গেছি। তো সেই সব আস্তে আস্তে তোমরা জানতে পারবে। সকাল থেকে এখনও পর্যন্ত ফ্রেশ হয়ে কোনো কিছু সেভাবে খাওয়া দাওয়া হয়নি। নটা বাজে, ভাবলাম ভিডিওটা আগে করে নিই, কারণ এই ভিডিওটা আমি গতকালকেই তোমাদেরকে দিতে চেয়েছিলাম। শরীর, পরিস্থিতি কোনো কিছু সঙ্গ দিচ্ছে না জন্য ভিডিওটা করতে অনেকটাই লেট হয়ে গেল। ভেবেছিলাম একদম সঙ্গে সঙ্গে তোমাদের সঙ্গে আপডেট শেয়ার করব, বাট আমি নিজে যেহেতু ব্লগ করি আর আমি নিজেই সেখানে অসুস্থ, তোমাদেরকে কী করে আপডেট দেবো? আর এই মানুষটা, আমি তো অসুস্থ হয়ে ঘরে পড়ে আছি, মানে বেডে আছি, আর এ দৌড়াদৌড়ি করতে করতে এর মধ্যে বাড়ি যাচ্ছে, এখানে আসছে, এখানেও থাকা হয়, বাড়িতেও যাওয়া হয়, তো সমস্ত কিছু ওকেই হ্যান্ডেল করতে হচ্ছে। আর তার মধ্যেও আমার একটু সুবিধা যে আমি কেবিনে আছি, তো কেবিন নেওয়ার কারণে অনেকটাই সুবিধা আছে। মা আছে এখানে সব সময়, থাকলে কী হবে, আমার শরীর তো আমারই সব কিছু ভোগ করতে হচ্ছে। যাই হোক, মা হতে গেলে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়, অনেক রকমের অভিজ্ঞতা হয়েছে, ভয়ঙ্কর অভিজ্ঞতা, ভালো খারাপ সমস্ত কিছু অভিজ্ঞতা হয়েছে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মেন টপিক যেটা হচ্ছে বেবি বয় না বেবি গার্ল, বলো?
আমাদের মেয়ে হয়ে গেছে।
আমাদের মেয়ে হয়েছে, তোমরা কেউ মানে সেটা বুঝতেই
সবাইকে উল্টে দিয়ে, সবাইকে উল্টে দিয়ে, সবার অভিজ্ঞতাকে উল্টে দিয়ে আমারটা সত্যি হয়ে গেছে।
হ্যাঁ একদম, মানে এটা পুরো মানে মিরাকেল বলতে পারো। মানে আমরা কেউ ভাবতে পারি মেয়ে হওয়ার পরেও না আমার নিজেরও মনে হচ্ছে কি সত্যি সত্যি আমার মেয়ে হয়েছে, মানে এরকম একটা ব্যাপার। আমি নিজেও মানে হ্যাঁ মানে সব মানে মনে প্রাণে মাথায় পুরোপুরি সবার কথা শুনতে শুনতে গেঁথেই গেছিলো যে হয়তো ছেলেই হবে, এরকম একটা মাথায় ঢুকে গেছিলো।
সবাই এতটাই কনফিডেন্স দিয়েছে সেখানে দাঁড়িয়ে।
এবার তোমার দাদাভাই সবসময় আমাকে বলতো যে আমার মেয়ে হবে। যেদিন আমি মানে নার্সিংহোমে ভর্তি হবো ঠিক তার আগের দিন রাত বারোটা একটার সময়ও ও বলছিল আমার মেয়েই হবে, মানে এরকম একটা সব সময় ও শুধু একমাত্র বলতো যে আমার মেয়ে হবে, যে যাই বলুক আমি কারো কথায় মানে হ্যাঁ বা না ওইভাবে যাবো না, আমি আমার টার্গেটে ফিক্সড যে আমার মেয়ে হবে। আর আমার বাড়ির সবাই, আশেপাশে সবাই, তোমরা ভিডিওতে প্রচুর কমেন্ট করেছো যে আমার বাবা এসছে, বাবা আসবে এরকম। ইভেন ভিডিও দেওয়ার পরেও আমি দুটো শর্টস আপলোড করেছিলাম, সেখানেও তোমরা বলেছো যে দেখে মনে হচ্ছে ছেলেই হয়েছে, কনগ্রাচুলেশন দিদিভাই তোমার ছেলে হয়েছে, তোমার বাবা এসছে, মানে তোমরাও এতটা কনফিডেন্সের সঙ্গে আমাকে বলে গেছো। তো সেখানে দাঁড়িয়ে আমার আমারও বারবার মনে হয়েছিল যে সত্যি আমার মেয়ে হয়েছে, মানে আমি নিজেও আর কি কনফিউশনে পড়ে গেছিলাম। যাই হোক, ফাইনালি আমাদের ঘরে মা লক্ষ্মী এসেছে। আর সেটা একদম পুজোর পরের দিন, লক্ষ্মী পুজো ছিল কি বলে না, পুজোর পরের দিন না, সরি, পুজো ছিল সোমবারে, আর আমরা হচ্ছে বৃহস্পতিবারে নার্সিংহোমে অ্যাডমিট হই আমি।
লক্ষ্মী পুজো সোমবারে গেছে, হম বৃহস্পতিবারে লক্ষ্মীবারে লক্ষ্মী এসেছে।
হ্যাঁ, একদম লক্ষ্মীবারে মা লক্ষ্মী আমাদের কাছে এসেছে। তো ওকেও তোমরা হ্যাঁ তিনটে ওটি হয়েছে, তিনটেই মেয়ে হয়েছে।
সেদিন তিনটেই মেয়ে হয়েছে একসঙ্গে।
তো যাই হোক, সবাই প্রে করো যেন সুস্থ থাকে, স্বাভাবিক থাকে। আর এখন একটু প্রবলেমের মধ্যে আছে,
যারা সবাই বলছিল ছেলে হবে তাদেরটা
তোমরা সবাই ভুল, একমাত্র এই মানুষটাই ঠিক।
সবাই, হ্যাঁ সবাইকে সবাইকে অবশ্যই যত ভিউয়ার্স আছে সবাই তো আছেই, প্লাস হচ্ছে বাড়ির ফ্যামিলির যত লোক আছে সবাই বলতো ছেলে হবে।
আমার বাড়ির সবাইও মানে সত্যি মানে এই জিনিসটা আমার হ্যাঁ ফ্যামিলির সবাই মানে আমাকে, আমি এটুকু বলতে পারি গ্যারান্টি দিয়ে, যদি একশোটা কমেন্ট আমার কাছে থাকে, মানে শুধু তোমাদের ভিডিওর কমেন্ট না, আমার পরিবারের সবার কথা বলছি, যদি একশোটা মানুষ আমাকে বলে, আমি যদি জিজ্ঞাসা করি যে আমার কি হবে বলো তো, বা ওনারা নিজেরাও যদি বলে যে তোর ছেলেই হবে, মানে এটাই, একটা মানুষ বলেনি
তাও তো বাড়িতে বাড়িতে তাও কিছু কিছু লোক তো আগে বলতো যে না তোর মনে হয় মেয়ে হবে, প্রথমের দিকে বলেছে কয়েকজন, কিন্তু পরের দিকে এসে সবাই পাল্টে গেছে যে না তোর ছেলেই হবে, তোকে দেখেই মনে হচ্ছে তোর ছেলে হবে।
দুই একবার, তারপরে তারপরে হ্যাঁ তারপরে বাবা মারা গেল, মানে সেই একটা ইয়ে ছিল,
সবাই এ টু জেড যত আমাদের দাদা ফাদা যারা আছে সবাই যে দেখতো সবাই গ্যারান্টি।
সব গ্যারান্টি লিখিত লিখিত দিয়ে দিয়েছে, তাই না?
হ্যাঁ, কেউ বলেনি যে মেয়ে হবে, খালি আমি বলেছি, আর আমি বেরিয়ে গেছি।
আর তোমার হ্যাঁ, আর এখানেও যখন হয়েছে, হওয়ার পরেও মানে আমাকে যখন ওটি থেকে বের করে নিয়ে আসে, আমি যখন আর কি বেডে দেবে, তখন তোমার দাদাভাই এসে আমার কানের কাছে এসে বলছে আমাদের মেয়ে হয়েছে, মানে ওই কথাটা আমার এখনও কানে বাজে। যাই হোক, ও ভীষণ খুশি, আমরাও সবাই ভীষণ খুশি, সবাই তো এমনিই খুশি, তবে ওই যে একটা হ্যাঁ একটু প্রবলেম রয়েছে, তো ওই জন্য আজকে ছুটি মানে সকালবেলা থেকে একটা হইচই হইচই পরিবেশ, যেটা আমরা ভেবেছিলাম যে সকাল হতে হতে বাড়ি যাবো, সব কিছু গোছগাছ করবো, বাড়িতে সবাই পাগল হয়ে আছে, বারবার ফোন করছে কখন যাব, সেভাবে সব কিছু প্রিপারেশন শুরু হবে।
খুশি, তার মধ্যে মেয়েটার এখন একটু শরীর খারাপ চলছে, যার জন্য একটু মনটা খারাপ হচ্ছে।
তোমরা বেবি ওয়েলকামের ভিডিওটা দেখার জন্য ওয়েট করে আছো, তো সেই জিনিসটা এখনও পর্যন্ত হচ্ছে না। এটা নিয়ে একটু মন খারাপ, গতকালকেও মানে এটা নিয়ে একটু টেনশন আছি। দেখা যাক বিকেল পর্যন্ত কি রিপোর্ট আসে, সেই অনুযায়ী হয়তো ছুটি কনফার্ম হবে। যদি আমাদের রাতও হয়, মানে বিকেল চারটের পরেও যদি বলে যে আজকে ছুটি দেবে, রাত দশটা হোক বারোটা হোক, আমরা বাড়ি চলে যাবো। বাড়িতে যাওয়ার জন্য মনটা একদম উতলা হয়ে আছে, পাগল হয়ে যাচ্ছে কতক্ষণে মেয়েটাকে নিয়ে বাড়ি যাবো। তো আশা করি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর আমরা দিতে পেরেছি। আর তোমরা যারা যারা কমেন্ট করেছিলে, ইভেন ভিডিও শর্টস আপলোড করার পরেও তোমরা যারা বলেছো দিদিভাই তোমার ছেলেই হয়েছে, তারপরেও তোমরা একদম কনফার্ম মানে কনফিডেন্সের সঙ্গে বলে গেছো, তাদের সবাইকে কিন্তু পাল্টে মেরে দিয়েছে। তো যাই হোক, খুশি,
আমি তো খুশি, এখন সবাই খুশি নাকি সেটা জিজ্ঞেস করবো।
ভীষণ খুশি, আমরা সবাই ভীষণ খুশি। তোমরা খুশি কিনা তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর শুধু একটাই চাওয়া তোমাদের কাছে, ভগবানের কাছে প্রে করো যেন বাচ্চাটাকে সুস্থ করে নিয়ে আমরা সবাই সুস্থভাবে খুব তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারি, আর তোমাদেরকে খুব তাড়াতাড়ি ওয়েলকামের ভিডিওটা দিতে পারি। আর এখন মা একটু বাইরে গেছে বেবিকে নিয়ে, মানে ওর ট্রিটমেন্ট চলছে আর কি, ও এখন আমাদের কাছে নেই। তো ভাবলাম এই একটু সুযোগ তোমাদেরকে ভিডিওটা করে দিয়ে দিই, কারণ একটু পরে সব লোকজন চলে আসবে, যখন ভিজিটিং আওয়ার শুরু হয় সবাই আসে। আর এর মধ্যে বাড়ির প্রত্যেকেই দেখতে আসছে যাচ্ছে, ভিডিও করার মতো পরিস্থিতি নেই। হয়তো অনেকেই বলবে এ আসেনি কেন, ও আসেনি কেন, ওকে দেখা যায়নি কেন, তাকে দেখা যায়নি কেন, সবাই কিন্তু এসছে, সবাই এসছে বাড়ির।
সবাই এসছে ভিডিও করা,
আর যেদিন আমার ওটি হয়েছে সেদিন তো আমার বাড়ির প্রত্যেকেই এখানে, মানে আমার পরিবারের যারা মানে সবাই দেখে বলছে এত লোক একটা পেশেন্টে, মানে পনেরো থেকে সতেরো জন লোক বলো সবাই।
নার্সিংহোম ভরে গেছে বোধহয়। হুম।
আরও তো অনেকে আসতে চাইছিল হয়তো আসেনি, কিন্তু সবাই ফোনেও খোঁজ খবর নিচ্ছে। আর সব মুহূর্তে মানে ভিডিও করা সম্ভব নয়। আমার শরীরও প্রচণ্ড খারাপ ছিল গতকাল, মানে ওটি হওয়ার পরে আমার বমি হয়েছে, এত পরিমাণে মাথা যন্ত্রণা, ঘাড়ে যন্ত্রণা, এটা হয়তো অ্যানাস্থেশিয়ার কারণে হয়েছে, ডক্টরবাবু নিজেও বলেছেন, কিন্তু মানে মাথা যন্ত্রণার সহ্য করতে না পেরে বমি হয়ে যায়, এরকম একটা ব্যাপার। আর ওটি হওয়ার পর বমি হওয়াটা সেটা শরীরের পক্ষে কতটা খারাপ বুঝতেই পারছো। তো সেই জায়গা থেকে আজকে একটু ঠিক আছি, দেখা যাক যত তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারবো তত তাড়াতাড়ি তোমাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারবো। আর মেয়েকে তো অবশ্যই দেখাবো, ও একটু সুস্থ হোক, বাড়িতে ফিরি, সব কিছু স্বাভাবিক হোক, তারপর তোমাদের সামনে নিয়ে আসবো। কারণ তোমরা ওকে এত ভালোবাসো, আমাদেরকে এত ভালোবাসো, অবশ্যই তোমাদেরকে দেখাবো, তাই তো? চলো এখনকার মতো টাটা। আর নিজেরা একটু ফ্রেশ ফ্রেশ মানে হয়েছি, খাওয়া দাওয়া করবো, তারপর বাইরে পরিস্থিতি কী হয় না হয় সব কিছু আস্তে আস্তে তোমাদেরকে আপডেট শেয়ার করতে থাকবো। চলো টাটা। কে কতটা খুশি হয়েছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও, কমেন্টে জানিও।
হ্যাঁ, কমেন্টে সবাই জানিয়ে সব উল্টে গেছে, আমি জিতে গেছি, সবাই হেরে গেছে।
চলো টাটা।